হালালকে যে হালাল মনে করে না, হারামকে যে হারাম মনে করে না, নাজায়েজটাকে যে নাজায়েজ মনে করে না, যার স্ত্রী পর্দা করে না, যার ছেলে তার ঘরে থাইকা নামাজ পড়ে না, যার মেয়ে তার ঘরে থাইকা পর্দা করে না, যে তিরিশ বছর ধরে সুদের ব্যবসা করে, যে তিরিশ বছর ধরে মিথ্যার ব্যবসা করে, যার স্ত্রী বেপর্দা বেহায়া, তার কলজা খুলে দেখেন, তার কলজার মধ্যে আখেরাত নাই। মুখে বলে না, মুখে বলে না, তার কলজা খুলে দেখেন, আপনি আলটা করে দেখেন, ইসিজি করেন, নাহলে করোনা টেস্ট করছে যে মেশিন দিয়ে সেটা চেক করেন, এটা তারও সূক্ষ্ম নাই, আখেরাত নাই, মুখে বলে না আর কি। অসংখ্য নাস্তিক, ভিতরে নাস্তিক, মুনাফিক, মুনাফিক, জবানে উচ্চারণ করে না আর কি, পিঠা খাইবার ডরে হয়তো করে না, লজ্জার ভয়ে করে না, কিন্তু ভিতরটা এরকমই, ভিতরটা এরকম। নাহলে তিরিশ বছর মুসলমান এক নাফরমানির উপরে থাকে কেমন? দশ বছর আমনের ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, প্রতিদিন আমনের বিবি বাচ্চা নাচ গান সিনেমা নর্তকীর ছবি হিন্দি সিরিয়াল দেখায় যে বিশটা বছর ধরে আমনের ঘরে, আপনি কখন বুঝবেন এটা গুনাহ? কত বছর পর? আসল কথা হয়েছে ওনার কলজাটা নাই। এটা যে অপরাধ, এটা যে পাপ, এটা যে তার পরকালের ক্ষতি করবে, এটা যে তার আখেরাতে জাহান্নামে যাওয়ার কারণ হবে, এটাই ওনার কলজাতে নাই। আপনি খবর নেন, এটা যদি দিলে থাকতো, যে মানুষ জানে তার আমার একটা রোগ আছে, সে মানুষ স্থির থাকে না। সে একবার হোমিওপ্যাথিক, একবার এলোপ্যাথিক, একবার কবিরাজি, একবার ডাক্তার বদলাইতেই থাকে, ঠিক কিনা? তার হৃদয়ে অস্থিরতা আছে, আমার একটা রোগ আছে, আমার এটা বদলাইতে হবে, ঠিক করতে হবে, সংস সুস্থ করতে হবে। কিন্তু এটা যে অপরাধ, সে তো এটা বোঝে না, টোটালি ভুলে গেছে। তিনশো পঁয়ষট্টি দিন আমি প্রত্যেক দিন বলি এ কথা, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও মুসলমানের যেই ছেলেটা একদিন বছরে ফজরের নামাজ পড়ল না, এ মানুষের বাচ্চা কেমনে? এর বাপ কেন? এর মা কে? এ মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? এই বাপমার ঘরে কেমনে ঘুমায়? যে মেয়েটা ষোলো বছরের আঠারো বছরের একদিনও পর্দা করে না, বেপর্দা বেহায়ার মতো বাজারে হাঁটে, রাস্তায় হাঁটে, প্রতিষ্ঠানে যায়, ওর বাপ কই, মা কই? মূলত এদের কলজার মধ্যে আখেরাত না, এদের কলজার মধ্যে উদা ভাত তরকারি ফাঙ্গাস তেলাপিয়া, হ্যাঁ দৈন্যতা কাঁচামরিচ, ফুলকপি ফাতাকপি, খানা খানা, কলজার ভিতরে শুধু ভাত, দুনিয়া দুনিয়া, রাক্ষস শুধু দুনিয়া ভোগ করে।
আখেরাত বলতে কিছু নাহলে আমার মেয়ের এই হালাত, আমি সুস্থ, আমি স্থির থাকি কেমন? আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই বাপ কেমনে খায়, কেমনে ঘুমায়, এই বাবার রাত কাটে কেমনে? আমার বড় ভাই একবার দেড় মাস সমবয়সী বন্ধুদের সাথে ইন্ডিয়া চলে গেছিল, বর্ডার দিয়া আইটা দুষ্টামি করে পড়ালেখা বন্ধ করে দিছিল মাদ্রাসায়। আমার মা বলছে, আমার বড় ভাই উনি, মা বলছে, ফুত আমি ওই দেড় মাস টানা সারা রাত সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদছি, আমি মাওলার কাছে দোয়া করছি যে মালিক, আমার প্রথম সন্তান যদি নষ্ট হয়ে যায় আমার পরবর্তী জেনারেশন সব শেষ হয়ে যাবে। মা বলছে, কয় আমি দেড় মাস পরে আমার ফুত নিজেই আইসা বলছে, মা আমি দূরে, বাড়ির থেকে দূরে একটা মাদ্রাসায় পড়বো, আমারে দিয়ে আই. এরপরে দিয়ে আসছি নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসায়, এই আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুরের বাড়ি যেটা, ওইখানেই ওনার বাড়ি, ওই মাদ্রাসা। এরপরে ভাইয়া নয় বছর এক টানা ওইখানে থাইকা পড়ালেখা শেষ করে। মায়ের অস্থিরতা থাকা চাই, বাবার অস্থিরতা থাকা চাই, অভিভাবকের অস্থিরতা থাকা চাই। স্থিরতা না থাকলে হবে কেন? ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, আমাদের সবার কাছে পরিচিত নাকি? তিনি সাত আট বছর বয়সে অন্ধ হয়ে গেছিলেন, হঠাৎ অন্ধ হয়ে গেছে, চোখে দেখে না। ওনার মা এক টানা কাঁদতে থাকছে, অনবরত সারা রাত চোখের পানি ফেলে কাঁদছে আর বলছে, মাওলা আমার স্বামী নাই। ইমাম বুখারীর বাবা ছোট্টবেলাতে জন্মের সময় ইন্তেকাল করছে, আমার স্বামী নাই, আমার স্বামীর পবিত্র আমানত এই একটাই সন্তান আমার, তো এই আমানত আল্লাহ, আমার সন্তান যদি চোখেই না দেখে তো কোরআন পড়বে কেমনে, হাদিস শিখবে কেমনে, আলেম হবে কেমনে? আপনি আমার সন্তানের চোখের আলো ফিরায় দেন। ঠিকই দুই মাস আড়াই মাস পরে আল্লাহ তাআলার দয়ায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী ইমাম বুখারীর মাকে স্বপ্নে দেখাইয়া বলছে, মা তোর চোখের পানির বরকতে রব্বুল আলামিন তোর সন্তানের চোখের আলো ফিরাইয়া দিছে। ভোরবেলা আছে না এটা? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সকালবেলা ঘুম থেকে জেগে বলতেছে, মা আমি তো সব দেখি, আমি তো আগের চাইতে বেশি দেখি মা, আগের চাইতে আমার আলো চোখের পাওয়ার বেড়ে গেছে মা। মায়ের দোয়ার বরকত। এই জন্য বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, কোন ঘরে কোন ফ্যামিলিতে স্ত্রীর কাছে, ছেলে মেয়ের কাছে নিজের আস, ও ভাই এই ছবি উঠায় না, বহ বেটা, এতক্ষণ পরে আইয়ানে ছবি উঠাইতেছে বেটা, আরো আগে আইলে না কেন?
জি, তো এরপরে এই রেকর্ডিং, এটা আর এমনি শুধু ছবি উঠানো এক কথা না, এটা লইয়ে বহুত টেনশনে আছে। এটা একশো একশো হালাল হয়ে যায় নাই, কথা বলেন না। সর্বসম্মতিক্রমে আমাদের শীর্ষ বুজুর্গ ওলামায়ে কেরাম সর্বসম্মতিক্রমে এই ভিডিও বয়ান রেকর্ড করা এটা হালাল ঘোষণা দেয় নাই। এখনো মাশকুক, এখনো ফিফটি ফিফটি হয়েছে না, এমনি ফিডের ভয়ে আছে। আবার আলগা ছবি উঠাইলে এটা কেমনে মানে নেওয়া যায়? জি বাপ, তো বলতেছিলাম আমরা প্রত্যেকেই এই ফিকিরটা, আমার লম্বা কথাটা বোঝানোর উদ্দেশ্য হলো এই, আপনারা যারা আছেন প্রত্যেকেই নিজের স্ত্রী, সন্তান, পরিবার, ভাই, বোন প্রত্যেককেই আখেরাত এবং পরকালের কথা মনে করাবেন, বলেন ইনশাআল্লাহ। তো এইখানে এই জন্য বললাম যে আল্লাহ তাআলা কতভাবে জবাব দিছে মক্কাবাসীর সামনে যে হায় রে তোমরা কি বলতেছো, আমি পারতাম না কেন? মানে তারা বারবার বলতো, মোহাম্মদ তুমি বুঝতেছো না, মোহাম্মদ কবর থেকে উঠাইবো কেমনে, মাটি পাইবো, হাড্ডি পাইবো কই, গোশত পাইবো কই, শরীর পাইবো কই, এগুলো তো হাড্ডি মিশা মাটির সাথে, কোথাকার মাটি, হ্যাঁ বেকু দিয়া কোনখানে হালাই দিছে, কোনখানের মাটি কোনখানে নিয়ে গেছে, কই পাইবা এগুলা, শুধু শুধু তুমি বলতেছ। এই কথাগুলো বারবার বলতো। আল্লাহ তাআলা বহুভাবে কোরআনুল কারীমে আখেরাত যে হবে, হাসরের মাঠ যে কায়েম হবে, আমাদেরকে যে পুনরায় ফিরাবে, কবরের থেকে উঠাবে, এই কথাইটা আল্লাহ তাআলা বহুভাবে কোরআনুল কারীমের মধ্যে বুঝাইছেন। তন্মধ্যে এটা একটা জায়গা, যত জায়গায় বুঝাইছেন এর মধ্যে এটা একটা উল্লেখযোগ্য জায়গা। এবারে এর তর্জমাটা শুনেন, তাইলে আমার কথা শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিয়াউমিল কিয়ামা। আল্লাহ বলেন আমি কসম করছি, মজবুত কসম করছি কিয়ামত দিবসে। আমি যেটা কসম করছি সেটা নিশ্চিত হবেই, এই জন্যই কসম করছি। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আল্লাহ বলেন আমি আরো কসম করছি আমার বান্দা ওই আত্মার, তোমাদের ভেতরের যেই আত্মা গুনাহের কাজে তোমাদেরকে তিরস্কার করে, নেক কাজে উৎসাহিত করে, এমন আত্মা যার দিলে আছে, এমন এতটুকু আত্মাও যদি কারো আছে, তা আমি সেই আত্মার কসম করছি, ওই আত্মাও আমার কাছে প্রিয়, আর আমি প্রিয় জিনিসের কসমই করে থাকি। কোনো মানুষের অন্তর যদি ভেতরের আত্মাটা, নফস, তিনটা বিষয়। এক নম্বর হলো নফসের প্রথম চাহিদা, মানবাত্মার প্রথম চাহিদা নাফরমানি, আল্লাহর অবাধ্য। প্রত্যেক মানুষের দিল ভিতরের চাহিদা প্রথম চায় আল্লাহর নাফরমানি, অবাধ্যতা, গাফলতি, খামখেয়ালি। চল্লিশ বছর যার ফজরের জামাত ছুটে নাই মনে করেন, কোনোদিন একচল্লিশ বছরের সময়ও নফস তারে বলে আচ্ছা উঠি চারি, তুই তো আছে সবসময়, আরো প্রায় সতেরো মিনিট আছে।
আরে ওইসে যাইবা ভাইবা, মানে এ আজকেও চেষ্টা করে তিনটা মিনিট নি কমাই লাগে, দুইটা মিনিট নি কমাইতে পারি, তার তার নি প্রথম রাকাতটা নি মিস করাইতে পারি। এই নফস সারাক্ষণ প্রথম গুনাহের দিকে লা আম্মারাতুম বিসসু টানে। এরপরে এটা হলো একেবারে নিম্ন স্তর। আর মোমেনের কমপক্ষে ইমানদারের কাছে আল্লাহর চাওয়া হলো নফসের এই অবস্থা যে যখনই আমার দ্বারা কোনো গুনাহ হয়ে যায় আমার ভেতরের আত্মা কেঁপে ওঠে, আমার অন্তরাত্মা বলে আহা কি করলাম, আহা কি করলাম, কেন মিথ্যাটা বললাম, কেন চুরি করলাম, কেন জিনা করলাম, কেন লোকটাকে গালি দিলাম, কেন অপরের উপরে জুলুম করলাম, আহা কেন হারাম খাইলাম। এ এটা যদি বিবেকের দংশন, হৃদয়ের নড়াচড়া, অস্থিরতা, বেচাইনি এদ্দুরও যদি কারো মধ্যে থাকে, মুফাসসিরিনে কেরাম বলে এটাকে মুমিনের নফস বলে, ওই ব্যক্তিরও তওবা নসিব হবে, আল্লাহ মাফ করে দিবে। এর থেকে নিচে নামতে না, এর থেকে নিচে বিবেকের দংশনও হয় না। ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবী বলছে নেক কাজ করলে যদি ভালো লাগে, গুনাহ করলে যদি কষ্ট লাগে, এদ্দুর যদি দিলের অবস্থা হয় তাইলে তুমি মুমিন। এই জন্য নফসে লাওয়ামাকে নফসে মুমিনাও বলে, তাফসিরে আছে। অর্থাৎ এটা মুমিনের নফস। আল্লাহ বলে সেই নফসের আমি কসম করলাম, আল্লাহ যেন তোমা আমাকে আপনাকে এদ্দুর আত্মা দান করে ভিতরের ভিতরে যে আমি অপরাধ নড়ে চড়ে ওঠে, আহা কি করলাম, আহা কি করলাম। এদ্দুর যদি না আসে ভাইয়া, আমনে নাই, আমনে নাই, উদা বাতে খান, আমনে আসলে নাই আমনে। হ্যাঁ, আমি তো এই জন্য দশ বছর ধরে দাড়ি কাটেন, একবারও মনে পড়ে না, লড়ে সরে না কলজাটা যে কারে কষ্ট দিচ্ছেন, কার হুকুমের নাফরমানি করছেন। বিশ বছর ধরে ঘরে টেলিভিশন চলে, আপনি একবারও নড়েন চড়েন না, ঘটনা কি তা আসলে? আপনি নাই, আসলে আপনি নাই, আপনার আত্মা নাই, আপনার ভেতরটা মরে গেছে বহু আগে। আমি শুধু বডিটাই আছে, ভেতরটা নাই। যদি কমপক্ষে বিবেকের দংশন থাকে, অস্থিরতা থাকে, তা আল্লাহ তাআলা বলে আমি সেটা পছন্দ করি, আমি এটার কসম করলাম, এটা মুমিনের নফস। আর সর্বোচ্চ হলো সেই নফস যে অন্তরে সারাক্ষণ নেক কাজের আকাঙ্ক্ষা জাগে, গুনার কল্পনাও আসে না, সেটা নফসে মুতমাইন্না, এটা মোবারক। এটা পূর্ণ হইলে আল্লাহ বলে আল্লাহ একজন আইলাও। এটা যখন দিলের অবস্থা হয় যে শুধুই নেক কাজের কল্পনা, গুনার কথা আসেই না কলিজায়, আল্লাহ তখন এতটা খুশি হয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আরে এই আত্মাওয়ালা মুতমাইন্না, আয় না বান্দা, আয় চলে আয়, ইরজিই ইলা রাব্বিক, আয় না বান্দা, আয়, আইসা পড় বান্দা। हम यहां से तुम वहां से, दोनों जानिब से इशारा हुआ।
আমি এখান থেকে, তিনি সেখান থেকে, দুই দিক থেকে ইশারা। আমি এখান থেকে বললাম আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, আর সে আজিম থেকে আল্লাহ বলে বান্দা আমিও তোকে ভালোবাসি। রাদিয়াতাম মারদিয়া, আমিও ভালোবাসি, তুইও ভালো, আমিও খুশি, তুইও খুশি। তো আল্লাহ তাআলা আমাদেরকে কমপক্ষে নফসে লাওয়ামার মতো দৌলত দান করেন, নফসে মুতমাইন্নায় পৌঁছবার হিম্মত দান করেন। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা, এই আল্লাহ বলেন দুইটা কসম করে বলতেছি, মানুষরা কি ভেবেছো আমি আল্লাহ তোমাদের হাড্ডি গোশত, তোমাদের দেহের এই অংশ যেটা মাটির সাথে মিশে গেছে কবরে, সেটা আমি পুনরায় হাসরের ময়দানে ফেরত আনতে পারবো না? আয়াহসাবুল ইনসান, মানুষ কি এই মনে করছো আল্লাহ নাজমা ইযামা, আমি তোমাদের হাড্ডি, তোমাদের গোশত, তোমাদের শরীর দেহ কবর থেকে হাসরের ময়দানে আনতে পারবো না, এই মনে করছো? আল্লাহ বলেন শুনো, এই আশ্চর্য কথাটা শুনো, এরপরের এটা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ বলে শূন্য বান্দা, আমি কেমনে ফেরত আনবো তোম করে, এটার একটা কদ্দুর ক্ষমতা আমার, আমি শোনাচ্ছি তোমাদেরকে। আল্লাহ বলতেছে, আগে এটা এমনি বুঝেন, ওই যে এই যে এই যে বৃদ্ধা আঙ্গুল, এইটা এই বৃদ্ধা আঙ্গুল, এইটা দিয়া মানুষ ফিঙ্গার দেয়, ওই যে ভোটার আইডি কার্ডে, তারপরে পাসপোর্টে ফিঙ্গার দেয় কিনা? ফিঙ্গার দেয় কেন? মানে এই এতটুকু জায়গার মধ্যে প্রত্যেকটা মানুষের ভিতরের রেখা আলাদা আলাদা। সুবহান, কি মালিক এটা! আটশো কোটি মানুষ এই মুহূর্তে যদি হয়, তো আটশো কোটি মানুষের জন্য এদ্দুর জায়গার ভিতরে আলগা আলগা ড্রয়িং করলো কেমনে? এরপরে তো আগের রয়েছে, পরের রয়েছে, মানে এই কদ্দুর জায়গার মধ্যে আমনে কদ্দুর ড্রয়িং করেন সে আলগা আলগা। পৃথিবীর শ্রেষ্ঠ আর্কিটেকচারও তো তিরিশ টানলে করবে। তো রব্বুল আলামিন বলেন আমি এমন যে আলাদা আলাদা ফিঙ্গার আলাদা আলাদা। তো এই যে ভিতরের রেখাগুলো আঙ্গুলের অগ্রভাগের, আল্লাহ তাআলা বলে বান্দা আমি আল্লাহ আদম থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত এই কোটি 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 বনি আদম প্রত্যেকটা মানুষের ব্যাপারে ওয়াদা দিচ্ছি, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এই বানানা মানে আঙ্গুলের অগ্রভাগের রেখা, আঙ্গুলের অগ্রভাগ। আমি আল্লাহ সেই রেখাগুলো ভিতরে দুনিয়ায় থাকতে যাকে যেরকম রেখা দিছিলাম ভিতরের রেখা হাসরের ময়দানে হুবহু পুরা দেহ না শুধু রেখাগুলো পর্যন্ত আগেরটা মিলাইয়া ফেরত আনবে। এখন ফিঙ্গার দিয়ে রাখো, ফেরেশতাও ফিঙ্গার লইব, দেখবে দুটোটা এক ফিঙ্গার।
ভোটার আইডি কার্ড লগে রাখো, পাসপোর্টও লগে রাখো, হাসরের ময়দানে আবার ফিঙ্গার দিও, দেখবা মিলবে। বালা কাদিরিন আলা আন নুসাউয়িয়া বানানা। রব্বুল আলামিন বলেন, বরং আমি আল্লাহ তো শুধু তোমাদের দেহ না, আমি তোমাদের আঙ্গুলের অগ্রভাগ সহ ফেরত আনতে সক্ষম। সুবহানাল্লাহ। বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা। আল্লাহ বলে, তবুও মানুষ তার ভবিষ্যৎকে নিয়ে আমি আল্লাহর সাথে তর্ক করে। বেঁচে আছে এখন, অথচ ভবিষ্যৎ নিয়ে বিতর্ক করে। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, আর মুখে মুখে প্রশ্ন করে নাফরমানের মতো, কখন হবে কিয়ামত, কখন হবে কিয়ামত, হচ্ছে না কেন কিয়ামত? রব্বুল আলামিন বলে, বান্দা সত্যি সত্যি হবে। ইসরাফিল একদিন নিশ্চিত ফু দিবে, গোটা জমিন একসাথে কেঁপে উঠবে, আসমান ভাঙবে, চন্দ্র ভাঙবে, সূর্য গড়ে পড়বে, কোটি কোটি তারকারাজি খসে খসে পড়বে, পাহাড়গুলো উড়তে থাকবে, সাগর নদীর পানিগুলো টকবক করে শূন্যে মিলায় যাবে, মাটিটা রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে। আল্লাহ বলে, এমন দৃশ্য যখন চারদিকে দেখতে পাইবা, ইসরাফিলের ফু দিলে ফাইদা বারিকাল বাসার, তখন সবগুলো মানুষের চোখ ধাঁধা লেগে যাবে, ধাঁধা লেগে যাবে, ধাঁধা মানে ভেলকি বোঝেন না, চোখে ভেলকি লেগে যাবে। আহা কি হচ্ছে, ইন্নালিল্লাহ। আমরা আমার শায়েখ যেটা উদাহরণ দিছিলেন হযরত, যে মনে করেন এখানে যতগুলো লাইট জ্বলতেছে, আমরা বসা সবাই, হঠাৎ আমরা দেখলাম যে একটা একটা করে লাইট ঠাস ঠাস করে ফাইটে যাইতেছে। আপনি কল্পনা করেন তো আপনি কি, আরে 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 কি ইন্নারিল্লাহ ইন্নার, আরে আরে এরকম হইতেছে কেন? বলবে কি না বলে? রব্বুল আলামিন বলেন, ইসরাফিল ফু দিলে যখন আসমান কাচের মতো ভাঙতে শুরু করবে, তারকারাজি খসে খসে পড়বে, পাহাড় উড়বে, নদী আর সাগরের পানি আর খাল বিলের পানি শুকিয়ে যাবে, মানুষগুলো ডানে বামে চতুর্দিকে তাকায় বলবে, আয় আয় এটা কি? ফাইদা বারিকাল বাসার, চোখে ধাঁধা লেগে যাবে। ও খাসাফাল কামার, চন্দ্র আলোহীন হয়ে যাবে। ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল কামার, সূর্য চন্দ্র এক হয়ে যাবে। সূর্য চন্দ্র যদি এক হয় তো রাত দিন না, না দিনও নাই রাতও নাই, কিয়ামত কিয়ামত। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, মানুষগুলো তখন মাতালের মতো দৌড়বে আর একজন আরেকজনকে বলবে আইনাল মাফার, বন্ধু পালাবো কোথায়?
দাঁড়াবো কোথায়? সব জায়গায় নড়ে, সব দিক ভাঙছে, আহা এবার দাঁড়াবো কোথায়? ওই যে কিছুদিন আগে শনিবারে যে সকাল নয়টা সাড়ে নয়টার দিকে ভূমিকম্প হয়েছিল না, টের পাইছিলেন না আপনারা? তা আমি চাঁদপুর ছিলাম, তা আমার ক্যান ওই সময় আমার মোবাইল খোলা ছিল, আমরাও উঠছি, উঠতে বইছি। তো এক ক্যান্টনমেন্টের এক বড় ব্যবসায়ী, আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্টের বিশাল মার্কেট আছে একটা গুমতি টাওয়ার, ওইখানকার একজন বড় ব্যবসায়ী আপনার আমারে ফোন দিছে। তার নাম্বার আমার মোবাইলে সেভ আছে, তার নাম আমি দেখেই ধরছি, ধরতে দেরি হেইতে কইতে হুজুর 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 কত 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 দোয়া করেন দোয়া করেন দোয়া করেন। আমি কি ইন্নারিল্লাহ, কি হইছে ভাই? কয় ভূমিকম্প ভূমিকম্প, আমরা সব ব্যবসায়ী রাস্তাতে এলাইছি, মানে রোডে আইসা পড়ছে। তা না আমি বললাম না ভাই দোয়া কইরা লাভ নাই, আমার এদিক দিয়ে লড়ে, বুঝেন নাই কথা, কি দোয়া করতাম আমি, আমি তো দরের উপরে আছি, ঠিক কিনা বলেন না? আমি নিজেই তো কিসের উপরে আছি, আমি আপনার লাগে কি দোয়া, আমি স্থির থাকলে না আপনার লাগে দোয়া করতাম। আ ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, জমিনের ভূমিকম্পে সমস্ত মানুষ বলবে আইনাল মাফার, কোথায় পালাবো, দাঁড়াবো। কাল্লা লা ওয়াজার, আল্লাহ বলে না বান্দা, আজ আর কোথাও আশ্রয় নাই, আজ আর জমিনে কোথাও ঠিকানা নাই। ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, আজ শুধুই কেবল তোমার রব আল্লাহর নিকট হাসরের ময়দানেই কেবল আশ্রয়, সেখানেই গন্তব্য। চলো সব হাসরের দিকে চলো, চলো, আর থাকার সুযোগ নাই এখানে, সবাই চলো হাসরের দিকে, সবাই যাবে হাসরের মাঠে। ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার, এটাই মূল কথা। আল্লাহ বলে সেদিন হাসরের মাঠে নিয়ে আমি প্রত্যেকটা মানুষকে জানাবো তুমি নিজের হায়াতে থাকাকালীন ভালো এবং মন্দ কি করেছিলে, আর তুমি যাওয়ার সময় দুনিয়াতে ভালো মন্দ কি রেখে গেছিলে। তোমার নিজের করা ভালো মন্দ কাজগুলো উভয়টার হিসাবও দেখাবো এবং তোমার রেখে যাওয়া ভালো মন্দ কাজগুলোর হিসাবও তোমার নামে জমা করে দেখাবো। তুমি যেই মসজিদে নামাজ পড়ছো এটাও দেখাবো, তুমি যেই মসজিদে টাকা দিছিলে এক লাখ, এর দ্বারা যেই ইবাদত হয়েছে, আল্লাহর বান্দারা নামাজ পড়ছে, তালেব ইলম নামাজ পড়ছে, তো আমি আল্লাহ ওইটাও তোমার আমল নামায় নেকি হিসাবে জমা করে দুইটা মিলাইয়াই তোমারে দেখাবো। আবার তুমি যে ঘরের টেলিভিশন দেখছো সেই গুনাহ, আর তুমি যে রঙিন টেলিভিশন রাইখা গেছো বিবি বাচ্চার জন্য সুদের টাকা, হারামের টাকা, এরপরে টেলিভিশন নাটক সিনেমার ব্যবস্থা, আল্লাহর কসম আল্লাহ বলে বান্দা ওদের কৃত গুনাহগুলো আমি তোমার নামে জমা করে তোমার একসাথে হিসাব করে দেখা।
বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা। আল্লাহ বলে শুধু শোনাবো না, বরং প্রত্যেকটা মানুষ নিজের চোখেই সচক্ষে আমল নামার মধ্যে তার জিন্দিগির ভালো মন্দ এবং রেখে যাওয়া ভালো মন্দ উভয়টাই দেখতে পাবে। ওয়ালাউ আলকা মাআযীরা, এই শেষ আয়াত, যখন আল্লাহ তাআলা বান্দাকে তার কৃত আমল নামা মনে করেন এই এটা দেখাবে, তখন সে দেখবে, আল্লাহ বলে নাফরমান বেঈমান, তখন আমি আল্লাহর সামনে হাসরের ময়দানে টাল বাহানা করব। সিটারে হেন সিটার, আল্লাহর সামনে বাটপার, বাটপারে ওইখানে ওজোর আপত্তি পেশ করবে, মানে ছল ছাতুরি নয় ছয় কথা। আল্লাহ আমি নামাজ পড়ছি না ঠিক আছে, কিন্তু অনেকদিন কোনো নামাজই দেখি না। শুক্রবারে যে কদ্দুর পড়ছিলাম দুই রাকাত, সেইটা কো অনেকটি পৃষ্ঠা উল্টাইলাম, একটা শুক্রবারও তো নাই। আল্লাহ বলবেন ফেরেশতা কি ব্যাপার, ওনার শুক্রবারে কি হয়েছে কও? ফেরেশতা বলবে আল্লাহ অজু আসিল না। উনি যে ইমাম সাহেব ওয়াজ করে খুতবা পড়ে, উনি এমনি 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 জিমাইতে জিমাইতে হইয়া লাইছে, কি এর অজু? উনি একামত দিছে, দাঁড়ায় গেছে, কত অজু আইয়ে যায়, এই জন্য এটি উঠাইছি না, এটা এটা তো নমাজে হয়েছে না, এটা কি উঠাইতাম? সেজদা হইছে না, রুকু হইছে না। এবার নাফরমান বলবে আল্লাহ মিছা কথা তো কইছি ঠিক আছে, এইভাবে কইছি না, এত টাকা আমি সুদ খাইছি না আল্লাহ। ফেরেশতা মনে নিরিবিলি পাইয়া লেখা লাইছে। আল্লাহ বলবে আরে না, তুই তো ভাট পারে না রে, তারে তো এক কথাই হবে না, তুই তো চিটার। আল্লাহ তাআলা বলবে তুই থাম, একটা কথা বলবি না বেঈমান, চুপ, আমি দেখাচ্ছি শোন তুই। এরপরে আল্লাহ বলবে জমিন তুই কথা কর, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এবার জমিন বলবে। এবার আল্লাহ বলবে অঙ্গ প্রত্যঙ্গ তোরা বল, তোরা বল, তোরা তোরা তো ছিলি তার সাথে, হাত পাও চোখ নাক কান বল, তো অঙ্গ প্রত্যঙ্গ বলবে। এবার আল্লাহ বলবে ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতা তোরা বল, তারা বলবে। এবার আল্লাহ বলবে তিনটা তো দেখলা না ফরমান, জমিন বলল, অঙ্গ প্রত্যঙ্গ বলল, ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতা বলল। এইবার আমল নামা দেখাইলাম, কয়টা হলো? চারটা। এবার আমি আল্লাহ, আমি তো স্বয়ং দেখছিলাম, আমি বলছি শোন। আল্লাহ দেখছে না? কথা বলেন না কেন? আল্লাহ আল্লাহ দেখছে না? রাত দুইটা দিনের দুইটা আল্লাহর কাছে বরাবর। বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, আমি আমাকে আপনাকে আমরা সবাই মিলে এ কথা বোঝা দরকার। আল্লাহ থেকে আমরা আড়াল হওয়ার সুযোগ নেই। রাতের দুইটা বাজে, মা ঘুমায় গেছে, বাবা ঘুমায় গেছে, লেফ আর কম্বলের নিচে যুবক উলঙ্গ ছবি দেখছে, নর্তকীর নাচ দেখছে। রব্বে করিম ডাক দিয়ে আরশে আজিম থেকে বলে, আনিস, আমি জেগে আছি, আমি ঘুমাই নাই, আমি ঘুমাই নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার তন্দ্রাও নাই, আমার ঘুমও নাই। লা ইয়াদিল্লু রব্বি ওয়ালা ইয়ানসা, আমি পথও হারাই না, আমি কারো কথা ভুলেও যাই না। ওমা মাসসানা মিন লুগুব, কোনো ক্লান্তি আমাকে স্পর্শ করে না। এজন্য বন্ধু আমার, বাপ আমার, আখেরাত নিশ্চিত, স্বীকার করলেও স্বীকার না করলেও, হাসতে হাসতেও কবরে যেতে হবে, কাঁদতে কাঁদতেও কবরে যেতে হবে। সুখের সাগরে ভাসলেও কবর নিশ্চিত, দুঃখের পাহাড়ে থাকলেও কবর নিশ্চিত। আজ রাত যার বাসর ঘর, তারও হায়াত শেষ হয়ে যাবে। আজ রাত যার জেলখানার রাত, তারও জিন্দিগি শেষ হয়ে যাবে। হবে কিনা বলেন? অতএব শেষ পর্যন্ত আমরা আখেরাতের যাত্রী, কবরের যাত্রী। অতএব আমাদের জিন্দিগি, আমাদের উঠা বসা, আমাদের স্ত্রী সন্তান সংসার, আমাদের আয় উপার্জন, আমাদের রুজি রোজগার, আমাদের জীবন চলা, এটা যেন আখেরাতকে সামনে রেখে হয়। আমি যেন সেখানে আটকায় না যাই। দুনিয়া চলেই যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আখেরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন।